ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। পঞ্চদশ পরিচ্ছেদ, আঠারোশো তিরাশি উনিশে ডিসেম্বর, পঞ্চদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ মণি প্রভৃতি ভক্ত সঙ্গে। আবার রাত্রে শ্রীরামকৃষ্ণ মণির সহিত কথা কহিতেছেন। রাখাল, লাটু, হরিশ প্রভৃতি আছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, আচ্ছা, কেহ কেহ কৃষ্ণলীলার অধ্যাত্ম ব্যাখ্যা করে, তুমি কি বলো? মণি, নানা মত, তা হলেই বা। বিশ্বদেবের কথা আপনি বলেছিলেন, শরশয্যায় দেহত্যাগের সময় বলেছিলেন, কেন কাঁদছি যন্ত্রণার জন্য নয়, যখন ভাবছি যে সাক্ষাৎ নারায়ণ অর্জুনের সারথি হয়েছিলেন, অথচ পাণ্ডবদের এত বিপদ, তখন তার লীলা কিছুই বুঝতে পারলাম না, তাই কাঁদছি। আবার হনুমানের কথা আপনি বলেছিলেন, হনুমান বলতেন আমি বার তিথি নক্ষত্র ওসব জানি না, আমি কেবল এক রাম চিন্তা করি। আপনি তো বলেছেন দুটি জিনিস বই আর কিছু নাই, ব্রহ্ম আর শক্তি। আর আপনি বলেছেন জ্ঞান অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে ওই দুটি এক বোধ হয়, যে একের দুই নাই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বটে, চিজ নেবে তো কাঁটা বন দিয়ে হোক আর ভালো রাস্তা দিয়ে চলে গিয়ে গিয়েই হোক। নানা মত বটে। ন্যাংটা বলতো মতের জন্য সাধু সেবা হলো না। এক জায়গায় ভান্ডারা হচ্ছিল, অনেক সাধু সম্প্রদায়, সবাই বলে আমাদের সেবা আগে, তারপর অন্য সম্প্রদায়কে, কিন্তু মীমাংসা হলো না। শেষে সকলে চলে গেল আর বেশ্যাদের খাওয়ানো হলো।
মণি, তোতাপুরী খুব লোক। শ্রীরামকৃষ্ণ, হাজরা বলে অমনি, অর্থাৎ সামান্য। না বাপু, কথায় কাজ নাই, সবাই বলে আমার ঘড়ি ঠিক চলছে। দেখো, নারায়ণ শাস্ত্রীর উপর খুব বৈরাগ্য, নারায়ণ শাস্ত্রীর খুব বৈরাগ্য হয়েছিল। অত বড় পণ্ডিত স্ত্রী ত্যাগ করে নিরুদ্দেশ হয়ে গেল। মন থেকে একেবারে কামিনী কাঞ্চন ত্যাগ করলে তবে যোগ হয়। কারো কারো যোগীর লক্ষণ দেখা যায়। তোমায় ষটচক্রের বিষয় কিছু বলে দিতে হবে। যোগীরা ষটচক্র ভেদ করে তাঁর কৃপায় তাকে দর্শন করে। ষটচক্র শুনেছ? মণি, বেদান্ত মতে সপ্তভূমি। শ্রীরামকৃষ্ণ, বেদান্ত নয়, বেদ মতে। ষটচক্র কীরকম জানো? সূক্ষ্ম দেহের ভিতর সব পদ্ম আছে, যোগীরা দেখতে পায়, যেমন মোমের গাছের ফল পাতা। মণি, আজ্ঞা হ্যাঁ, যোগীরা দেখতে পায়। একটা বইয়ে আছে একরকম কাঁচ, ম্যাগনিফায়ার আছে, তার ভিতর দিয়ে দেখলে খুব ছোট জিনিস বড় দেখায়। সেরূপ যোগের দ্বারা ওই সব সূক্ষ্ম পদ্ম দেখা যায়। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির ঘরে থাকি, শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির ঘরে থাকিতে বলিয়াছেন। মণি ওই ঘরে রাত্রিবাস করিতেছেন। প্রত্যুষে ওই ঘরে একাকী গান গাইতেছেন। গৌর হে, আমি সাধন ভজনহীন, পরশে পবিত্র করো, আমি দীনহীন, চরণ পাব পাব বলে হে, চরণ তো আর পেলাম না গৌর। আমার আশায় আশায় গেল দিন। হঠাৎ জানলার দিকে দৃষ্টিপাত করিয়া দেখেন শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান। পরশে পবিত্র করো, আমি দীনহীন। এই কথা শুনিয়া তাহার চক্ষু কি আশ্চর্য অশ্রুপূর্ণ হইয়াছে। আবার একটি গান হইতেছে, আমি গেরুয়া বসন অঙ্গেতে পড়িব, শঙ্খের কুণ্ডল পড়ি, আমি যোগিনীর বেশে যাব সেই দেশে যেখানে নিঠুর হরি। শ্রীরামকৃষ্ণের সঙ্গে রাখাল বেড়াইতেছেন। পরদিন শুক্রবার একুশে ডিসেম্বর, সাতই পৌষ।
কৃষ্ণা অষ্টমী সকালবেলা শ্রীরামকৃষ্ণ একাকী বেলতলায় মণির সঙ্গে অনেকক্ষণ অনেক কথা কইতেছেন। সাধনের নানা গুহ্য কথা, কামিনী কাঞ্চন ত্যাগের কথা, আর কখনো কখনো মনের গুরু হয় না, আর কখনো কখনো মনই গুরু হয়, এসব কথা বলিতেছেন। আহারের পর পঞ্চবটিতে আসিয়াছেন মনোহর পীতাম্বর ধারী। পঞ্চবটিতে দু তিনজন বাবাজি বৈষ্ণব আসিয়াছেন। একজন বাউল, তিনি বৈষ্ণবকে বলছেন, তোর ডোর কৌপিনের স্বরূপ বল দেখি। অপরাহ্নে নানকপন্থী সাধু আসিয়াছেন, হরিশ রাখালও আছেন, সাধু নিরাকারবাদী। ঠাকুর তাহাকেও সাকার চিন্তা করিতে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ সাধুকে বলিতেছেন, ডুব দাও, উপর উপর ভাসলে রত্ন পাওয়া যায় না। আর ঈশ্বর নিরাকারও বটেন, আবার সাকার। সাকার চিন্তা করলে শীঘ্র ভক্তি হয়, তখন আবার নিরাকার চিন্তা। যেমন পত্র পড়ে নিয়ে সে পত্র ফেলে দেয়, তারপর লেখা অনুসারে কাজ করে। আজ এই পঞ্চদশ পরিচ্ছেদ পাঠ এখানেই সমাপ্ত হলো। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।